আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব এমন এক ভয়াবহ সময় নিয়ে যেটি হাদিসে বর্ণিত হয়েছে, যখনই পৃথিবীতে আর একজনও সত্যিকার মুসলমান থাকবে না। এটি হবে কিয়ামতের এক ভয়াবহ পূর্ব লক্ষণ। আল্লাহের জিকির, নামাজ, রোজা, কোরআন সব কিছু ধীরে ধীরে হারিয়ে যাবে মানুষের জীবন থেকে। মানুষ তখন শুধু নামেই মুসলমান থাকবে, কিন্তু তাদের অন্তর হবে অন্ধকার, ঈমান থেকে শূন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে বলেছেন, এক সময় আসবে যখন ইসলাম কেবল নামমাত্র থাকবে, কোরআন থাকবে, কিন্তু কেউ তা বুঝবে না। মসজিদগুলো থাকবে বাহ্যিকভাবে সুন্দর, কিন্তু সেখানে আল্লাহের স্মরণ থাকবে না। এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি, শেষ জামানায় এমন এক সময় আসবে যখন ইসলাম বাহ্যিক আড়ম্বরেই সীমাবদ্ধ থাকবে। মানুষ মুসলমান হবে কেবল পরিচয়ে, কিন্তু তাদের অন্তর ঈমান থাকবে না। আজকের পৃথিবীকে একটু দেখুন। প্রযুক্তি, বিলাসিতা, দুনিয়ার মোহ মানুষকে এমনভাবে আচ্ছন্ন করেছে যে নামাজের আহ্বান শুনেও আমরা ফোন বা টিভিতে ব্যস্ত থাকি। রোজা, জাকাত, হজ এসব অনেকের কাছে কেবল সাংস্কৃতিক রীতি। আমাদের প্রজন্ম ধীরে ধীরে আল্লাহ থেকে দূরে সরে যাচ্ছে। এই পরিবর্তনই হচ্ছে শেষ জামানার সূচনা। হাদিসে বর্ণিত আছে, কিয়ামতের আগে আল্লাহ পৃথিবী থেকে কোরআনের জ্ঞান উঠিয়ে নেবেন। এক রাতে কোরআন মানুষের বুক থেকে এবং কিতাব থেকে মুছে যাবে। তখন মানুষ বলবে, আমাদের পিতৃপুরুষরা কোরআন পড়ত, নামাজ পড়ত, কিন্তু আমরা জানি না কোরআন কি। তখন কেউ নামাজ পড়বে না, মসজিদগুলো থাকবে ফাঁকা, ইসলামী বিধানগুলো বিলুপ্ত হয়ে যাবে, সমাজে সত্যিকারের আলেম, মুত্তাকি বা ন্যায়পরায়ণ মানুষ থাকবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কিয়ামত তখনই কায়েম হবে যখন পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার মতো কেউ থাকবে না। অর্থাৎ পৃথিবীতে এমন এক সময় আসবে যখন আল্লাহের নাম কেউ উচ্চারণ করবে না। তখনই ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গা ফুঁকে দিবেন এবং কিয়ামত সংঘটিত হবে। ভেবে দেখুন, আমরা কি সেই পথেই হাঁটছি না? আজকের মুসলমানরা নিজেদের মধ্যে বিভক্ত, একে অপরকে কষ্ট দিচ্ছে, গীবত, মিথ্যা, সুদ, অন্যায় ভরপুর জীবনযাপন করছে। নামাজ ও তাকওয়া থেকে দূরে সরে গিয়ে আমরা যেন নিজেরাই ইসলামকে আমাদের জীবন থেকে মুছে দিচ্ছি। হাদিসে এসেছে, ইমাম মাহদির আগমন এবং ঈসা আলাইহিসসালামের আগমন হবে তখন যখন পৃথিবীতে ইসলাম প্রায় বিলুপ্ত। তারা আসবেন ইসলামকে পুনর্জীবিত করতে, কিন্তু তাও এক অল্প সময়ের জন্য। এরপর আবার মানুষ গাফেল হয়ে যাবে এবং এক সময় পৃথিবীতে এমন কেউ থাকবে না যার অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে। তখন আল্লাহ এক কোমল বাতাস প্রেরণ করবেন যা প্রত্যেক মুমিনের প্রাণ কেড়ে নেবে। এরপর পৃথিবীতে বেঁচে থাকবে শুধু অবিশ্বাসীরা, যারা ব্যভিচার, মদ্যপান, হত্যা ও অন্যায় মগ্ন থাকবে। তখনই আল্লাহের আদেশে কিয়ামত সংগঠিত হবে।
প্রিয় দর্শক, আজ আমরা এমন এক সময় বেঁচে আছি যখন সত্যিকারের ঈমান রাখা অনেক কঠিন। নামাজ, রোজা, কোরআন সবকিছু সহজলভ্য, তবুও আমরা গাফেল। এই গাফেলতাই একদিন আমাদের সেই অবস্থায় নিয়ে যাবে যখন পৃথিবীতে সত্যিকার মুসলমান থাকবে না। তাই এখনই আমাদের জেগে উঠতে হবে, নামাজে ফিরে আসতে হবে, আল্লাহের জিকিরে মুখরিত হতে হবে, কোরআন পড়ে জীবন পরিবর্তন করতে হবে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারকে আগুন থেকে বাঁচাও, যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সূরা তাহরিম আয়াত ছয়। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, ঈমানের আলো নিভে যাওয়ার আগেই আমাদের জীবন আল্লাহের পথে ফিরিয়ে আনতে হবে। তাহলে কি আমরা সেই ভয়াবহ সময়ের আগে নিজেদের পরিবর্তন করতে পারব, নাকি নামেই মুসলমান থেকে আমরা সেই শেষ যুগের মানুষ হয়ে যাব? উত্তর আমাদের প্রত্যেকের ভেতরেই লুকিয়ে আছে। এখনই সময় তওবা করার, নামাজে ফিরে আসার এবং ইসলামের প্রকৃত রূপকে জীবনে ধারণ করার। প্রিয় দর্শক, যদি আপনি চান ইসলামের আলো পৃথিবী থেকে নিভে না যায়, তবে নিজেই সেই আলো হয়ে উঠুন। নামাজ কায়েম করুন, কোরআন শিখুন, পরিবারের সবাইকে ঈমানের পথে আনুন, কারণ ইসলাম থাকবে যতক্ষণ না পর্যন্ত একজন মানুষ আল্লাহের নাম উচ্চারণ করবে। আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন আমাদের অন্তরে ঈমানের আলো জ্বালিয়ে রাখেন, যেন আমরা সেই যুগের মানুষ না হই যখন পৃথিবীতে সত্যিকার মুসলমান থাকবে না। জাজাকাল্লাহ খায়রান। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, ইসলাম প্রচারের উদ্দেশ্যে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ইসলামিক ভিডিও নোটিফিকেশন পেতে। আল্লাহ আমাদের সবাইকে হিদায়েত দান করুন।